বার্সেলোনা আর লিওনেল মেসি নাম দুইটা যতটা ঘনিষ্ঠ, ঠিক লিওনেল মেসি আর ফ্রিকিক এই নাম দুইটাও তেমন। লিওনেল মেসির কাছে ফ্রিকিক মানে ছিল মিনি পেনাল্টি। ক্লাব লেভেলে বার্সেলোনার হয়ে ডিবক্সের বাইরে যে কোনো একটা অ্যাঙ্গেলে ফ্রিকিক পেলে প্রতিপক্ষ দলের ঘুম হারাম হয়ে যেত। কিন্তু মেসির বিদায় পরবর্তী সময়ে সেই ফ্রিকিকে বার্সেলোনা সেই জায়গাটা ধরে রাখতে পারছে কেউ? আপনি গতকালের ম্যাচটার কথাই চিন্তা করুন, জিরোনার সাথে বার্সেলোনা দুইটা গুরুত্বপূর্ণ ফ্রিকিক পায় ডিবক্সের কাছাকাছি জায়গা থেকে। বেশ ভালো দুইটা অ্যাঙ্গেল ছিল। ম্যাচের উনত্রিশতম মিনিট এবং আটান্নতম মিনিটে এসে ফ্রিকিক দুইটা পায় বার্সা। দুইটা কিকই নিয়েছে মার্কাস রাশফোর্ড, কিন্তু লক্ষ্য করলে দেখবেন প্রথম শটটা বেশ ভালো ছিল, বারপোস্ট লেগে চলে এসেছে, আর দ্বিতীয় শটটা ছিল একেবারে লক্ষ্যভ্রষ্ট। অথচ লিওনেল মেসি এমন জায়গা থেকে তার ক্যারিয়ারে দুইটা শট নিলে অন্তত একটা গোল করেছেন। তৎকালীন সময় রিয়াল মাদ্রিদের মতো ক্লাবকে ফ্রিকিকে নাকানি চুবানি খাইয়েছে কত তার কোনো হিসেব নেই। তখন মাদ্রিদের সাথে বার্সেলোনার মেসির সম্পর্ক ছিল শেয়ানে শেয়ানে লড়াই। একটা মুহূর্তে সবকিছু ওলটপালট করে দিতেন মেসি। মাদ্রিদের সঙ্গে ফ্রিকিক থেকে দুইটা গোল করেছিলেন মেসি, একটা বার্নাবিউতে আর একটা ন্যু ক্যাম্পে। একেবারে সেদিন দর্শকদের চুপ করিয়ে দিয়েছিলেন মেসি। তার ক্লাব ক্যারিয়ারে লিওনেল মেসি বার্সেলোনার জার্সিতে মোট পঞ্চাশটি সরাসরি ফ্রিকিক গোল করেন, যেখানে লা লিগায় উনচল্লিশটি, চ্যাম্পিয়ন্স লিগে পাঁচটি, কোপা দেল রেতে তিনটি, ইউরোপীয় সুপার কাপে দুইটি এবং স্প্যানিশ সুপার কাপে একটি। সব মিলিয়ে বার্সা জার্সিতে তার ফ্রিকিক থেকেই গোল সংখ্যা ছিল পঞ্চাশ। চিন্তা করা যায় ফ্রিকিকে বার্সাকে কতটা হেল্প করেছেন মেসি। কখনো আকাশচুম্বী শট, কখনো নির্দিষ্ট একটা অ্যাঙ্গেল ধরে বল জালে জড়িয়ে দেয়া, কখনো বিশাল লম্বা লাইনকে ফাঁকি দিয়ে গ্রাউন্ড শটে গোল দেয়া। ফ্রিকিকটাকে যেন একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিলেন এই আর্জেন্টাইন জাদুকর। তবে তিনি বার্সেলোনা ছাড়ার পরে তার সেই শূন্যস্থানটা কি কেউ পূরণ করতে পেরেছে? শুধুমাত্র ফ্রিকিক গোলের দিকে তাকালেই বোঝা যায় লিওনেল মেসি কতটা কার্যকর ছিল বার্সেলোনার জার্সিতে। বার্সার হয়ে এখন যারা খেলছেন তাদের মধ্যে ব্রাজিলিয়ান রাফিনহা ফ্রিকিকে কিছুটা ঝলক দেখাতে পারলেও বাকিরা মন্থর। লামিন ইয়ামাল বর্তমান সময়ে বার্সেলোনার বড় তারকা হলেও তাকে কখনোই ফ্রিকিক নিতে দেখা যায় না। এর দ্বারা একটা জিনিস স্পষ্ট, লামিন ফ্রিকিকে ওই পরিমাণ পারদর্শী নয়, নয়তো তিনি সেটা এনজয় করছেন না। বাকিদের অবস্থা নাজুক। এর দ্বারা প্রমাণিত ফ্রিকিকে লিওনেল মেসির জায়গা বার্সেলোনায় কারো পক্ষে দখল করা সম্ভব নয়। তিনি বার্সার জার্সিতে এক পিস ছিলেন, বিশ্ব ফুটবলে ছিল complete footballer. Ahmed Hasnain Khan, Team Sports.